হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কিছুদিন আগে নওগাঁ মুক্তির মোড়ে একটা ভাইরাল চা খেতে গিয়েছিলাম। আর সেটা হলো কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি আর মালাই চা, সাথে মটকা চাও ছিল। তো যারা কিপটেমি করবেন বা অলস টাইপের লোকজন আছে কিছু, তো তাদের জন্য এই রেসিপিটা। তারা কনডেন্স মিল্ক দিয়ে আর এই তো চিনি দিয়ে পাউরুটিটাকে মাখিয়ে নিয়ে আগুনে পোড়ালেই হয়ে যাবে। আর মটকা চা বা মালাই চার রেসিপিটা আমি জানি না, ভাইয়াটা আমাদের দেখায়নি, ওই জন্য আমি বলতেও পারবো না। তো এই তো এই পোড়ানো শেষে আমাদের দেওয়া হবে। আমরা এই তো একটু বসেছিলাম, মানে অপেক্ষা করছিলাম, কারণ অনেক ভিড় ছিল। আর শীতের সময় কিন্তু এখন শুরু হচ্ছে, অনেক ভিড়ই থাকার কথা, যেহেতু এখনকার বেশিরভাগ মানুষই চা প্রেমী। তো এই তো কথা বলতে বলতে চলে এসেছে আমাদের ভাইরাল চা, মানে কুষ্টিয়ার বিখ্যাত মালাই চা আর পোড়া পাউরুটি। তো আমি অনেকদিন পর ভয়েস দিচ্ছি, এই জন্য আমার একটু সমস্যা হচ্ছে। তো যাই হোক, আমি অনেক আপু ভাইয়াদের দেখেছি, তারা এখানে এসে ভিডিও করেছে। আমি তাদের ভিডিওতে দেখেছি যে অনেক সর দেয় উপরে, কিন্তু আমি সেরকম সর পাইনি। আমি সত্যিকারের একটা রিভিউ দিলাম, মিথ্যা রিভিউ কেন দিব বলেন তো ভাই? আর আমার ভিডিও দেখে আমার এলাকার তিলেকপুরের মানুষজন যে খেতেই পারে, তো আমি সেজন্য সত্যি রিভিউটাই দিলাম। আর এই চা আর মটকা চা সেম একই রকম খেতে, কোনোটাই আমার কাছে ভিন্ন মনে হয়নি।